রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন অনেক দিন পর আমি লটকন লটকন গাছের তলায় এসেছি। এই বাগানে বহুদিন পর এসেছি। তো আল্লাহ পাক দেখেন কি সুন্দর একটা নিয়ামত সাজানো গোছানো, কি সুন্দর একটা ফল আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই ফলটা খেতে খুব ভালো সুস্বাদ, ফলটা ফলটা খুব ভালো ফল, আমি খেয়েছি, খুব ভালো লাগে ফলটা। বাংলাদেশে এখন এই বর্তমানে এই ফলটা কিন্তু খুব জনপ্রিয়তা হয়ে আসছে, সমস্ত জায়গায় এই ফলটা হচ্ছে এবং খুব একটা ভালো সুন্দর একটা ফল। তো সেই জন্য ইতিপূর্বে অনেক আগেই একবার এসেছিলাম, আপনাদের সাথে কথা বলেছিলাম এবং আমি দেখাইছি। আবার আজকে বাগানে আসার পরে মনে পড়লো, তখন এই ফলটা ছিল অনেক ছোট ছোট, এখন দেখেন মাশাল্লাহ অনেক মোটা হয়ে গেছে। তো কি আল্লাহর নিয়ামত, আল্লাহর অফুরন্ত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা তুমি আমার নিয়ামত খাও এবং আমার শুকরিয়া আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি এই নিয়ামত আমি আরও বাড়াই দেব। কিন্তু আসলে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি না, এই জন্য আল্লাহ আমাদের পরে অখুশি হয়। সুতরাং আপনারা এটা দেখছেন কত সুন্দর একটা নাজ নিয়ামত, এটা খাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করে আল্লাহ নিয়ামত বাড়াই দিবে। আল্লাহ প্রথম ভান্ডার, আল্লাহর ভান্ডারে কোনো অভাব নাই। আর আমি যে জায়গাটায় বসে আছি এটা হলো আমার এক ভাইয়ের বাগান। আমার ওই ভাই অত্যন্ত মহব্বতের মানুষ, উনি আমাকে ভালোবাসে, শ্রদ্ধা করে। মাঝে মধ্যেই এখানে আমি আসি, এই জায়গাটা ভালো লাগে। তো আপনারা যারা এটা দেখছেন, এদের সুন্দর একটা ফল, এটা দেখে আপনারা যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি শেয়ার আর একটা মানুষ দেখার সুযোগ পাবে। সুতরাং আপনারা অবশ্যই এটা করবেন। সকলকে এই কথা বলেই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।